হ্যালো বন্ধুরা, JB math tricks চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি গৌতম বিশ্বাস। দেখো বন্ধুরা, সামনে পরীক্ষা রয়েছে, তাই গুরুত্বপূর্ণ বাছাই করা কিছু কিছু অঙ্ক প্রত্যেক দিনই মোটামুটি দেওয়ার চেষ্টা করব। তোমরা ভিডিওগুলো নিয়মিত ফলো করো, তাহলে আশা করা যায় তোমরা ভালো একটা জায়গায় পৌঁছাতে পারবে, আর আশা করি সবাই বুঝতেও পারবে বিষয়গুলো কি, অঙ্ক কঠিন না। তাই বলবো প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আজকের যে প্রথম অঙ্কটা রয়েছে আমরা যদি আলোচনা করি, দেখো আজকের প্রথম অঙ্কটা বলেছে যে বিক্রয় মূল্য ক্রয় মূল্যের অনুপাত বের করুন। বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের, এখানে ও কথাটা হতো মাঝখানে, বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত বের করুন যাতে ছেষট্টি পূর্ণ দুই বাই তিন পার্সেন্ট লাভ হয়। দেখো বিষয়টা হলো ছেষট্টি পূর্ণ দুই বাই তিন, এইটার যে পার্সেন্ট, আগে পূর্ণটা ভাঙো, ছেষট্টিতে তিন ছেষট্টিতে হলো একশো আটানব্বই আর হলো দুই, অর্থাৎ দুশো বাই কত হলো ভাই, দুশো বাই তিন পার্সেন্ট, দুশো বাই তিন পার্সেন্ট। তো আমরা জানি, আমরা এখানে কিন্তু বলেছে লাভ, দেখো এখানে কিন্তু লাভ বলেছে। চলো আমরা কি করব, তো এই পার্সেন্টেজের একশো আমরা জানি সবসময় নিচে বসে, এখানে কিন্তু আমরা একশো নিচে দিয়ে দেবো, তাহলে কিন্তু পার্সেন্টটা উঠে যাবে। চলো এবার আমরা কি করব, এই দুটো শূন্য এই দুটো শূন্য কেটে দেব। মনে রাখবে নিচেরটা হলো ক্রয় মূল্য, এটা হলো ক্রয়, কি বললাম, নিচেরটা হলো ক্রয়, আর উপরেরটা বলে বেরোবে এখানে যেটা লেখা আছে সেটা, এখানে ভাই কি লেখা আছে লাভ, তাহলে এই দুইটা কি ভাই লাভ, এই দুইটা হলো লাভ। ক্লিয়ার? তাহলে তোমাকে এখানে অ্যান্সার চেয়েছে কি, দেখো ক্রয় মূল্যটা কত, এখানে ক্রয় মূল্য হলো তিন। দেখো ক্রয় মূল্য কি, ক্রয়, ক্রয় মূল্য হলো তিন, তিন টাকা হলো তোমার কেনা দাম, ক্রয় মূল্য মানে কেনা দাম, আর দু টাকা তোমার লাভ হয়েছে। তাহলে বিক্রয় মূল্য কত ভাই, বিক্রয় মূল্য কত, বিক্রয় মূল্য কত হবে, কেনা দাম তোমার তিন টাকা, লাভ হয়েছে দু টাকা, তাহলে বিক্রয় মূল্য পাঁচ হবে। তাহলে অনেকেই দেখো তোমরা কি করবে, ডি দাগের অপশনটা কিন্তু দাগাবে, কিন্তু ভাই ভালো করে দেখো এখানে অ্যান্সারটা কি চেয়েছে, তোমাকে কিন্তু বিক্রয় মূল্যটা আগে চেয়েছে বিক্রয়, আর পরে চেয়েছে ক্রয়, তাহলে অ্যান্সারটা কিন্তু ফাইভ is to three হবে, অর্থাৎ সি দাগের অপশনটা সঠিক হবে। তো পরীক্ষায় এইরকম অসুবিধায় কিন্তু তোমরা পড়বে, অর্থাৎ অঙ্ক আমি এটাই বোঝাতে চাইছি যে অঙ্কটা তোমরা অবশ্যই পড়ার পরে করবে, ঠিকঠাক মতো আগে পড়বে তারপরে করবে। চলো নেক্সট যে অঙ্কটা, খুব ভালো অঙ্ক, বলছে একটা পুকুরে কচুরিপানা প্রতিদিন আগের দিনের থেকে দ্বিগুণ বাড়ে, অর্থাৎ আজকে যা হবে, আজকে যদি একটা হয় কালকে দুটো হবে, তারপর দিন চারটে হবে, তারপর দিন আটটা হবে, তারপর দিন ষোলোটা হবে, এরকম হবে। অর্থাৎ আগে প্রথম দিন একটা, তারপরেরটা একের ডবল মানে কত দুই, তারপরেরটা কত দুইয়ের ডবল কত চার, তারপরে চারের ডবল আট, এরকম হারে বাড়বে। এইরকম করে বোঝাই হতে, পুকুরটা বোঝাই হতে, এই যে যে একটা পুকুর, এই পুকুরটা সম্পূর্ণ বোঝাই হতে, সম্পূর্ণ বোঝাই হতে তোমার কিন্তু বিরানব্বই দিন টাইম লাগে। কতদিন ভাই? বিরানব্বই দিন টাইম লাগে সম্পূর্ণ বোঝাই হতে। ভাই সম্পূর্ণ মানে কত? এক অংশ। সম্পূর্ণ মানে কত? এক অংশ। পুরোটা বোঝাই হওয়া মানে কি? সম্পূর্ণ বোঝাই হওয়া, সেটা মানে কত? এক অংশ। এখানে উপরে এক লিখে দেবে বাই। এইবার দেখো কত দিন বলেছে, ওরা বলেছে যে অষ্টআশি দিনে পুকুরটির কত অংশ কচুরি পানায় ভরতে হবে। খুব গুরুত্বপূর্ণ জিনিস, অষ্টআশি দিনে। দেখো এদের গ্যাপ কত, অষ্টআশি দিনের ওরা হিসাব চেয়েছে। তুমি কি করবে, এইখানে দেখো, এইখানে তুমি দুই লিখবে, এবার দুইয়ের পাওয়ার কত হবে আমি বলে দিচ্ছি। এখানে দেখো অষ্টআশির পর থেকে বিরানব্বই দিন পর্যন্ত গুনবে, অষ্টআশি দিনের পরের থেকে কিন্তু ভাই অষ্টআশি দিন তার নেবে না। অষ্টআশির পর থেকে যদি তুমি গুনো অষ্টআশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, অর্থাৎ দুইয়ের পাওয়ার ভাই চার হবে। অর্থাৎ এটার অ্যান্সার হবে এক বাই দুইয়ের পাওয়ার চার মানে কত ভাই? ষোলো। অর্থাৎ অ্যান্সার একের ষোলো। ক্লিয়ার? তাহলে তোমাদের যদি আমি একটা অঙ্ক দিই, একটা কচুরি পানা মানে ওই একই অঙ্ক আমি বললাম পুরোপুরি ভর্তি হতে পঞ্চাশ দিন টাইম লাগে। কতদিন? পঞ্চাশ দিন টাইম লাগে, ঠিক আছে? তো আমি তোমাকে বললাম যে চুয়াল্লিশ দিনে, চুয়াল্লিশ দিন, চুয়াল্লিশ দিনে কত অংশ বোঝাই হবে এটা কমেন্ট বক্সে জানাবে। তোমার হলো পঞ্চাশ দিন টাইম লাগবে পুরোটা বোঝাই হতে, তাহলে চুয়াল্লিশ, চুয়াল্লিশ দিনে কত অংশ, পুকুরটির কত অংশ বোঝাই হবে এটা তুমি কমেন্ট বক্সে অবশ্যই জানাও। হ্যাঁ, বুঝে থাকলে, এটা যদি বুঝে থাকো তাহলে কমেন্টস বক্সে জানাও। মনে রাখবে এক বাই দুইয়ের পাওয়ার, যেটা এখানকার, এখানকার যে গ্যাপ চুয়াল্লিশ পর থেকে গুনবে, যেটা হবে সেটা মাথায় হবে। আমি বারবার বলেছি যেটা হবে সেটা মাথায় হবে। দুইয়ের পাওয়ার এখানে কত হবে, তাহলে যেটা হবে সেটা অ্যান্সার হবে। ক্লিয়ার? বোঝাতে পারলাম আশা করি। দেখো পরে, পরের অঙ্কটাও কিন্তু ভালো, ভালো অঙ্ক। তো তার আগে আমি একটা কথা বলে নিই। এইখানে দেখো, এইখানে আমার অঙ্ক ক্লাস যারা দেখো, আমি, আমি তো বারবার বলেছি আমি যে ভিডিওটা করি আমি কিন্তু দুর্বল ছাত্র ছাত্রীদের জন্য, যারা অঙ্ক নিয়ে ভয় পাও বা কম বোঝো তাদের জন্য আমার চ্যানেলটা। অতএব এখানে দেখো আমার বাড়ি তো নদিয়ার একদম শেষ প্রান্তে, অর্থাৎ নাজিরপুরে, তারপরেই করিমপুর, তেহট্ট আর করিমপুরের মাঝখানে আমার বাড়ি। তো আমি নদিয়া জেলার একটা রানাঘাটে একটা অফলাইন ব্যাচ শুরু করেছি প্রতি সপ্তাহের রবিবারে সকাল সাড়ে দশটায়, কিন্তু রানাঘাট আদর্শ সংঘ ক্লাবে এই ক্লাসটা হয় প্রতি রবিবার, সপ্তাহের প্রতি রবিবার সকাল সাড়ে দশটায় রানাঘাট স্টেশনের থেকে মাত্র একশো তিরিশ থেকে দেড়শো মিটার দূরত্ব এখানে একশো তিরিশ থেকে দেড়শো মিটার দূরত্বে অবস্থিত রানাঘাট আদর্শ সংঘ ক্লাব। এখানে কিন্তু অফলাইনে ভর্তি চলছে। যারা অফলাইনে ভর্তি হবে বিশদে জানতে এই নাম্বারে ফোন করবে তোমরা, অর্থাৎ ছিয়াত্তর শূন্য দুই আটাত্তর বিয়াল্লিশ ছত্রিশ, ছিয়াত্তর শূন্য দুই আটাত্তর বিয়াল্লিশ ছত্রিশ এই নাম্বারে ফোন করে তোমরা অবশ্যই সম্পূর্ণ জেনে নিতে পারো। সাড়ে দশটায় ক্লাস রবিবার, প্রতি রবিবার। আর যারা ওইখানে ভর্তি হবে তাদের সপ্তাহে কিন্তু একদিন অবশ্যই অনলাইনে আমি ক্লাস দিয়ে থাকি, অর্থাৎ সপ্তাহে তোমরা দুদিন। তাছাড়াও বলি, গ্রুপ করা রয়েছে, যারা এখানে পড়াশোনা করে তা গ্রুপ করা রয়েছে, সেখানে তোমরা অঙ্ক প্র্যাকটিস করার পরে যেগুলো বাদবে সেগুলো কিন্তু প্রত্যেক দিনই সলভ করে দেওয়া হয়। এমনকি আমিও কিন্তু গ্রুপে অঙ্ক দিই, যেগুলো অবশ্যই তোমরা সলভ করতে পারবে বা আমি না পারলে সেটা সমাধান করব। ঠিক আছে, চলো আমরা কথা না বাড়িয়ে পরের অঙ্কে যাই। অবশ্যই রানাঘাটে ভর্তি হতে গেলে ছিয়াত্তর শূন্য দুই আটাত্তর বিয়াল্লিশ ছত্রিশ নাম্বারে যোগাযোগ করতে পারো। চলো নেক্সট অঙ্ক। বলছে চোদ্দোশো, চোদ্দোশো কত টাকা? চোদ্দোশো ছাপ্পান্ন টাকা ভাই, চোদ্দোশো ছাপ্পান্ন টাকা, চোদ্দোশো ছাপ্পান্ন টাকা কি বলছে? সুরজ আর সুজিতের মধ্যে এমনভাবে ভাগ করে দেওয়া হলো, সুরজ সুজিতের প্রাপ্যের তিন বাই পাঁচ অংশের সমান বেশি পায়, পাঁচ অংশের সমান বেশি পায়। কথাটা ভালো করে বুঝবে, অঙ্ক পড়তে পারলে অঙ্ক এমনি হয়ে যাবে ভাই। অঙ্ক যদি তুমি পড়তে পারো অঙ্ক এমনি হয়ে যাবে। তো ভালো করে ভাববে, এখানে তিন বাই পাঁচ অংশ বলেছে, তিন বাই পাঁচ অংশের সমান বেশি পায়। সবসময় আমি বলেছিলাম ভগ্নাংশের নিচেরটা ঠিক আগের কথাটা বোঝায়, ভগ্নাংশের যে নিচেরটা, ভগ্নাংশের নিচেরটা ঠিক আগের কথাটা বোঝায়। ভগ্নাংশের নিচেরটা কি বললো? ভগ্নাংশের নিচেরটা ঠিক আগের কথাটা বোঝায়। দেখো এখানে কি আছে? সুজিত। ভগ্নাংশের নিচে যে পাঁচ আছে তার আগে কি আছে? সুজিত আছে। অর্থাৎ এই পাঁচটা কিন্তু সুজিতকে বোঝাচ্ছে। কাকে বোঝাচ্ছে? সুজিতকে। ঠিক আছে, সুজিতকে বোঝাচ্ছে। এই পাঁচটা বোঝাচ্ছে সুজিতকে। আর উপরেরটা কি ভাই? উপরেরটা অনেক সময় দূরেরটাও বোঝায়, আবার পরে পিছনেরটাও বোঝায়। ঠিক আছে, তুমি তো এই জিনিসটা বুঝতে পেরেছো যে নিচেরটা অবশ্যই একদম ঠিক আগের জনাকে বোঝায়। এখানে বলছে তার মানে দূরেরটা সুরজ, সুরজ কি ওইটা বেশি না, বলেছে এত অংশের সমান বেশি পায়, বেশি পায়, তার মানে এই তিনটা হলো বেশি পায়, বেশি পায়, এটা হলো বেশি। কার থেকে? সুজিতের থেকে সুরজ তিন টাকা বেশি পায়। তাহলে বলো তো সুরজ কত পায়? সুরজ কত পায়? সুরজ, সুরজ কত পায়? সুরজ তাহলে পাঁচ আর তিন আট টাকা পায় না, ভালো করে বোঝো। সুজিত পায় হলো পাঁচ টাকা, এই যে সুজিত পায় পাঁচ টাকা, আর এখানে তো বলেছে অংশের সমান বেশি পায়, তার মানে তিনটা হলো বেশি পায়। কে? সুরজ। সুরজ হলো তিন বেশি পায়। তাহলে সুর-, সুজিত যদি পাঁচ পায়, সুরজ যদি তিন বেশি পায়, তাহলে সুরজ কত পাবে? আট পাবে, তাই তো? তাহলে বলো, বলো সুজত, সুজিত আর সুরজের মোট টাকা কত? সুজত, সুজিত আর সুরজের মোট টাকা কিন্তু তেরো, আট আর পাঁচ কত? তেরো।
তাই না? সুজিত আর সুরজের মোট টাকা কত? তেরো। আর বইয়ের হিসাবে মোট টাকা কত? চোদ্দোশো ছাপ্পান্ন। তাহলে এ তেরোর মানে কত? চোদ্দোশো ছাপ্পান্ন। তাহলে এবার বলেছে কারটা, বলছে সুজিত কত টাকা পাবে ভাই? সুজিত কত? পাঁচ। তাহলে পাঁচের মান কত? তাহলে এই তেরো দিয়ে এটাকে কাটলে হবে একশো বারো, এটাকে কাটলে একশো বারো হবে, পাঁচ একশো বারোতে হবে পাঁচশো ষাট টাকা। ঠিক আছে, পাঁচশো ষাট টাকা বি দাগের অপশন সঠিক অ্যান্সার। আশা করি বোঝাতে পেরেছি। চলো আমরা নেক্সট অঙ্কে যাই। এরকম এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, মানে এরকম টাইপের অঙ্ক ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, তোমরা একটু ভালো করে বুঝে নিও। এরকম অঙ্ক থাকলে নিচেরটা সবসময় ঠিক কাছের জনাকে বোঝায়। চলো নেক্সট অঙ্ক যাই। নেক্সট অঙ্ক বলেছে কি কি বলেছে ভাই? বলেছে টু is to one লিখলাম, টু is to কত ওয়ান লিখলাম। তারপর এটা বলেছে ওয়ান is to three, তাও লিখলাম ওয়ান is to three. তারপরটা বলেছে টু is to five, তাও লিখলাম টু is to five. তারপরেরটা কি বলেছে three is to two, three is to two বলেছে। তারপরে কি বলেছে এদের যৌগিক অনুপাত। ভাই মাথায় রাখবে যৌগিক অনুপাত, জটিল অনুপাত, জটিল কি বললাম জটিল, তারপরে মিশ্র, একই কথা। তিনটের যে কোনো একটা কথা থাকতে পারে, নয় যৌগিক থাকবে, নয় জটিল থাকবে, নাহলে মিশ্র থাকবে, তিনটে কথা একই ভাই। যদি যৌগিক অনুপাত চায় তার অ্যান্সার যা হবে, জটিল অনুপাত চাইলে তাও একই বিষয়, মিশ্র অনুপাত চাইলেও তাও একই বিষয়। কি করবে এভাবে পাতিয়ে তুমি কি করবে, প্রথমগুলা গুণ করে দেবে, লাস্টের গুলা গুণ করে দেবে, অর্থাৎ এই লাইন আর এই লাইন গুণ করে দেবে, অ্যান্সার হয়ে যাবে। ঠিক আছে, তো এখানে কত হবে দেখো, এই লাইনে দুই এককে দুই, দুই দুগুণে চার, তিন চারে কত বারো। ঠিক আছে, আর এখানে তিন এককে তিন, তিন পাঁচা পনেরো, দুগুণে কত তিরিশ। এবার যদি তুমি ছয় দিয়ে কাটো, ছয় দুগুণে বারো, পাঁচ ছয় তিরিশ, অর্থাৎ অ্যান্সার হবে টু is to five, অর্থাৎ বি দাগের সঠিক অ্যান্সার। এবার তোমাকে যদি বলে সাপোজ এক is to দুই is to তিন, তারপরে যদি বলে তিন is to চার is to দুই, তারপরে যদি বলে এক ইস দুই is to পাঁচ is to এক, এদের যৌগিক অনুপাত কত? তো কি আছে, সব লাইনগুলো গুণ করে দেবে। তাহলে এটা কত হবে, তিন একে তিন, তিন দুগুণে কত ছয়, এটা চার দুগুণে আট, চার দুগুণে আট, পাঁচ আটা কত চল্লিশ, এটা কত হবে তিন এক, তিন দুগুণে কত ছয়, ছয়, এই তো। তো এখানে যদি দুই দিয়ে কাটো এটা কত হবে তিন দুগুণে ছয়, দুই দিয়ে কাটলে কত হবে কুড়ি, এটা তিন দুগুণে ছয়, অর্থাৎ থ্রি is to কুড়ি is to three. হ্যাঁ, আরও বেশি দিতে পারে তোমাকে, লাইন বাড়ালো তো কি আছে, পরপর গুণ করে যাবে। আশা করি বোঝাতে পেরেছি। নেক্সট অঙ্কে যাই আমরা, নেক্সট অঙ্কে যাই। এখানে বলেছে এ এর থার্টি পার্সেন্ট সমান সমান বি এর, আচ্ছা এই অঙ্কটা করার আগে তোমাদের একটা জিনিস বোঝাই। ধরো এর মানে কি ভাই, এর মানে গুণ, গুণ এ এর মানে কি গুণ। ধরো তোমাকে বললাম ফাইভ এ সমান সমান থ্রি বি, বললাম আমি, ধরো বললাম। তাহলে সবসময় মনে রাখবে এর মানটা হবে বি এরটা আর বি এর মানটা হবে এরটা, অর্থাৎ এর মানটা বোঝাবে তিন আর বি এর মান বোঝাবে পাঁচ। সবসময় অল্টারনেট হবে, বোঝা গেছে? এর মানটা বোঝাবে তিন, বি এর মানটা বোঝাবে পাঁচ। তাহলে এইখানে দেখো, এইখা-, এইখানে দেখো, এইখানে দেখো, এই যে যে পার্সেন্টেজ অর্থাৎ থার্টি পার্সেন্ট মানে কি তিরিশ বাই একশো, তিরিশ বাই কত একশো। দেখো বোঝানোর জন্য করছি, নাহলে তো একদম মুখে মুখে করা, করা যেত। এটা কিন্তু এর সাথে রয়েছে। আর এখানে পঁচিশ পয়েন্ট পঁচিশ মানে কি, এটা বি এর সাথে রয়েছে। তো এটা মানে তো, এটা মানে তো, তো পঁচিশ বাই কত একশো না? তো আমরা কি করবো, একশো একশো কেটে দিলাম, পাঁচ পঁচিশ, পাঁচ দিয়ে কাটলে এটা পাঁচ ছয় তিরিশ, এটা কত পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে বলো তো এর মান কত? এর মান ভাই পাঁচ আর বির মান কত ছয়। আমি বলেছিলাম অল্টারনেট হবে, রিভার্স হবে, ঠিক আছে? তো এতখানি কি করার দরকার ছিল না? এইখান থেকেই তো তুমি বলে দিতে পারতে যে এটা কাটলাম, এটা এই দশমিকের জন্য একশো একশো কেটে গেল, পাঁচ ছয় তিরিশ, অর্থাৎ এর সাথে ছয় আছে, বি এর সাথে পাঁচ আছে, তার মানে এর মানটা হবে কত পাঁচ আর বি এর মানটা কত হবে ছয়। এটা তো মুখে মুখেই হয়। এবার বলেছে এ এর কত শতাংশ বি, এ এর কত শতাংশ বি, এ মানে কত, তার মানে পাঁচের মান কত ছয়, যেটার উপর জোর থাকবে সেটা আগে দেবে। এ এর, এ এর কত শতাংশ বি, আচ্ছা এ পাঁচ সমান ছয়, একের মান হলো এটা আর একশোর মান কত এটা, তাহলে পাঁচ কুড়ি কত ভাই একশো কুড়ি, একশো, তাহলে ছয় কুড়ি কত একশো কুড়ি, অর্থাৎ একশো কুড়ি পার্সেন্ট সঠিক অ্যান্সার, একশো কুড়ি পার্সেন্ট সঠিক অ্যান্সার। চলো তাহলে নেক্সট অঙ্ক। নেক্সট অঙ্কে যাওয়ার আগে আরেকবার বলে দিই, রানাঘাটে যারা অফলাইন কোর্সে ভর্তি হতে চাও তারা ওই নাম্বারে যোগাযোগ করতে পারো। আমি কিন্তু একটু আগেই বলেছি এবং তোমাদের আশা করি সুবিধা হবে এবং তোমরা চাকরি পেতে তোমাদের অনেকটাই সহযোগিতা হবে, এটুকু মনে মাথায় রেখো। অতএব ভর্তি হতে ওই নাম্বারে ফোন করতে পারো। চলো এখানে দেখো, এখানে পার্সেন্টেজ পার্সেন্টেজ মনে মনে উড়িয়ে দিলাম, শূন্য শূন্য কেটে দিলাম। এ দেখো পার্সেন্টেজ পার্সেন্টেজ উড়ে গেল, শূন্য শূন্য উড়ে গেল। তাহলে বলো বলো এখানে পি এখানে কিউ, ওইখান থেকেই হয়ে যেত। তাহলে বলো পি, পির কাছে আসবে কত চার না? এই দেখো পির কাছে কত আসবে চার, কিউর কাছে কত যাবে এক না? আমি তো বলছি রিভার্স হবে, সমান সমান থাকলে যদি এরকম থাকে রিভার্স হবে। কিউ এর সঙ্গে চার ছিল আর পি এর সাথে এক ছিল, তাহলে রিভার্স হয়ে গেলে পির মান কত হবে চার, কিউ এর মান কত হবে এক। তো এখানে বলেছে কিউ মানে এই যে এই ব্যক্তি, এই কিউ বলছে পি এর শতকরা কত কম বা বেশি, পি এর ওর থেকে শতকরা কত কম বা বেশি, ও এই যে কিউ, কিউ পি এর থেকে শতকরা কত কম বা বেশি, আমি তো দেখছি কিউ ছোট, তার মানে কমই হবে। তো এখন কত কম ভাই, তিন কম তো, তিন কম না? এই দেখো তো কত কম, তিন কম না?
তিন কম তো, কম কিন্তু কম, কত কম? তিন কম। তাহলে এখন প্রশ্ন হলো কত কত শতাংশ হবে? শতাংশের হিসাবে চারে কম কিন্তু তিন, ঠিক আছে? তাহলে একশোতে কত? তাহলে এখানে কাটলে চার পঁচিশে একশো, তিন পঁচিশে পঁচাত্তর অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পেরেছো। এখানে পঁচাত্তর বেশিও আছে কিন্তু এটা কিন্তু হবে না, অর্থাৎ এটা কিন্তু কম, অর্থাৎ সি দাগের সঠিক অ্যান্সার। আশা করি সবাইকে বোঝাতে পেরেছি। সবাই ভালো থেকো। আর যারা ভর্তি হতে চাও অবশ্যই অফলাইনে, তারা কিন্তু ওই নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারো। বাই, ভালো থেকো সবাই।